বন্ধুরা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। সত্যি কথা বলতে একদমই ভালো লাগছে না। কালকে বৃষ্টি হওয়ার জন্য সারা রাত একটুখানিও ঘুমাতে পারিনি। শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। আর যাই যাই হোক, যতটা পারবো আজকে তোমাদের সাথে আজকে সারাদিন কি করছি সেগুলো শেয়ার করার চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, কমেন্ট করতে, লাইক করতে কিন্তু ভুলো না।
বন্ধুরা, আজকে করছি আমের চাটনি। দেখো, কড়াইয়ে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা শুকনো লঙ্কাও আমি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি একটু পাতলা করে আমের চাটনি করব বলে আমি জল দিয়ে দিলাম। আমের চাটনি হয়ে গেলে আমি নামিয়ে নিলাম। এরপর দেখো, এখানে আমি উচ্ছে আলু ভেজে নেব। আর এখানে এঁচোড়ের জন্য আলু কেটে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে রেখেছি। দেখো, আমার শাশুড়ি এখানে হ্যাঁ এঁচোড় কাটছে। এই এঁচোড়টা কিন্তু আমাদের গাছের এঁচোড়। গাছের এঁচোড় খাওয়ার টেস্টটাই আলাদা।
এখন এতই খিদে পেয়েছে, কি খাবো বুঝতে পারছি না সত্যি কথা বলতে। তাই একটু দেখো মুড়ি তরকারি খাচ্ছি। আর সময় যত এগিয়ে আসছে সত্যি খুব খারাপ লাগছে এখন, কিছু করার নেই। আর কিছু কি আর বলবো, কষ্টটা তো সহ্য করতেই হবে। যাই হোক, দেখতে থাকো আজ যে সারাদিনে আমি কি কি করছি। হয়তো খুব খুব বেশি জিনিস তোমাদের দেখাতে পারবো না, কিন্তু যতটুকু পারবো দেখানোর অবশ্যই চেষ্টা করব।
দেখো, আজকে এঁচোড় চিংড়ি করব বলে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু চিংড়িগুলোও ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমি ওইদিকে আমি আলু আর এঁচোড় সেদ্ধ করে নিয়েছি। আর পেস্টের জন্য আদা, রসুন, টমেটো, পেঁয়াজ যা যা নেওয়া সেগুলো নিয়ে নিয়ে কড়াইয়ে পেস্টটা দিয়ে আমি কিন্তু এতে দিলাম টক দই। এরপর পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এটা কষানো হয়ে গেলে আমি এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। অন্যদিকে মাছ ভাজছি। আর এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে আমার কিন্তু এঁচোড় চিংড়িটা অলমোস্ট রেডি হয়ে গেছে। একটু ভালো করে একটুখানি ফোটানোর পরে আমি গরম মশলা দিয়ে এতে কিন্তু বাড়ির তৈরি দুধের, গরুর দুধের খাঁটি ঘি আমি দিয়ে দিলাম। উফ, যা টেস্ট হয়েছিল আজকে, আমার বাড়ির সবাই খেয়ে খুবই ভালো বলেছে। এরমভাবে একবার করে খেও।
আর অন্যদিকে দেখো এখানে হালকা পাতলা একটা মাছের ঝোল করছি, মাছ ভেজে নিয়েছি। এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়াইয়ে তেল গরম করে পাঁচ পাঁচফোড়ন দিয়ে পেঁপে আর আলু এইভাবে কেটে আমি দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো নুন, হলুদ আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, খুব ভালো করে কষিয়ে নেবো। আর যেহেতু এটা আমি একটু ঝোল ঝোল রাখতে চাইছি, তা পরিমাণে অনেকটা বেশি কিন্তু ঝোল দেবো। এটা খেয়েও সবাই খুব ভালো বলেছিল, তোমরাও কিন্তু এইরকম করে খাইও সবাই।